বিদ্রোহী কবিকে শ্রদ্ধা AIDSO, AIDYO এবং AIMSS এর। প্রতিবারের মতো এইবারও AIDSO, AIDYO এবং AIMSS এর উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী পালন করা হয়। এই উপলক্ষে আগরতলা পোস্ট অফিস চৌমুহনী এলাকায় শনিবার সকালে এক সংক্ষিপ্ত অনুষ্ঠান হয়েছে। তাতে তিন সংগঠনের কার্যকর্তারাই উপস্থিত ছিলেন। কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সবাই। তাদের বক্তব্য, কাজী নজরুল ইসলাম ছিলেন স্বাধীনতা সংগ্রামের আপোষহীন ধারার কবি। বর্তমান সময়ে সাহিত্য চর্চা এবং এর থেকে মূল্যবান শিক্ষা নিয়ে যুব সমাজকে বাঁচানোর আহ্বান জানান তারা।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী। এ উপলক্ষে আমরা All India DSO, All India DIO এবং অল ইন্ডিয়া MSS এর যৌথ উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা যথাযোগ্য মর্যাদার সহিত এই দিবসটি পালন করছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা কেন্দ্রীয়ভাবে আগরতলার পোস্ট অফিস চৌমুহনীতে এই তিন সংগঠনের উদ্যোগে ওনার জন্মদিবসটা পালন করছি। এই জন্মদিবস পালনের <clears throat> মাধ্যমে আমরা আজকে ছাত্র যুবক সমাজকে নজরুলের যে শিক্ষা, এই শিক্ষাগুলো অনুধাবন করার জন্য আবেদন করছি। আপনারা জানেন, স্বাধীনতা আন্দোলনের যে দুটো ধারা ছিল, একটা আপোষকামী ধারা, একটা আপোষহীন ধারা। এই আপোষহীন ধারার যে কবি, এই আপোষহীন ধারার কবি ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ভারতবর্ষের, পরাধীন ভারতবর্ষের একমাত্র সাহিত্যিক কবি, যিনি তার লেখনির জন্য কারাগারে জীবনযাপন করেছিলেন। তাহলে এই বিদ্রোহের যে আগুন জ্বালিয়েছিলেন তিনি তার কবিতা সাহিত্যের মাধ্যমে, আজকে এই বিদ্রোহের আগুনেই ভারতবর্ষের যুব সম্প্রদায় সেদিন স্বাধীনতা আন্দোলনের নিজের কেরিয়ারকে বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে এই সমাজে আজকে যে অবস্থা চলছে, শিক্ষায় বলুন, যে চিকিৎসায় বলুন, আজকে যুবকদের কর্মসংস্থান বলুন, অপসংস্কৃতি বলুন, মদ মাদকদ্রব্য যেভাবে সমাজের মধ্যে আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, ফলে যুব সমাজ যেভাবে বিপথগামী হচ্ছে, তার সাথে সাথে ছাত্র পর্যন্ত নেশায় আসক্ত হয়ে পড়ছে। তার জন্য আজকে প্রয়োজন এই আপোষহীন ধারার যে বিপ্লবী এবং কবি সাহিত্যিকরা যা আছেন, তাদের জীবনকে চর্চা করা। আজকে সরকারের উদ্যোগে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু উদ্দেশ্যটা কি থাকে? উদ্দেশ্যটা থাকে কিছু গান গাওয়া, কিছু কবিতা আবৃত্তি করা। আমরা একমাত্র সংগঠন যারা বলি শরৎচন্দ্র, নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য চর্চা না, এই চর্চার থেকে আমাদের নিতে হবে ওনাদের যে মূল্যবান শিক্ষা, এই মূল্যবান শিক্ষাকে নিয়ে আজকে আমাদের চলতে হবে। তাহলে একমাত্র সম্ভব এই সমাজ ব্যবস্থার পরিবর্তন। তাই এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে সারা দেশব্যাপী এবং সাথে সাথে রাজ্য আমরা
CNE TV, channel for news and entertainment.